Alipur আবহাওয়া দপ্তর সূত্রে খবর, অবাধ পশ্চিমের শীতল হাওয়া, আগামী 7 দিনে শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা অনেকটাই নেমেছে, আরও সামান্য কমবে। উইকেন্ডে তাপমাত্রা আরও 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। শীতের আমেজ বাড়বে। সকালে শিশির এবং কুয়াশা, পরে পরিষ্কার আকাশের সম্ভাবনা। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দৃশ্যমানতা কমাতে পারে। উপকূলের দিকে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। সক্রিয় ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ ও ত্রিপুরাতে। নতুন করে প্রভাবশালী পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আজ, যার ফলে দক্ষিণবঙ্গে তাপমাত্রা অনেকটাই কমেছে। এখনও স্বাভাবিকের নিচে দিনের তাপমাত্রা। শীতের আমেজ বাড়লেও আরও সামান্য তাপমাত্রা কমতে পারে দু এক জেলাতে। 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে, তবে বড়সড় তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা কম। আপাতত 5 দিন প্রায় একই রকম তাপমাত্রা এবং শুষ্ক আবহাওয়া। কলকাতায় সামান্য বাড়ল তাপমাত্রা, 17 ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় এবং জেলায় 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে সর্বনিম্ন তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে। উইকেন্ডে শীতের আমেজ বাড়বে। উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়ার পূর্বাভাস। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। তাপমাত্রার ওঠানামাতে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা। খুব সকালে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। দৃশ্যমানতা কোথাও 900 থেকে 200 মিটার পর্যন্ত হতে পারে। উপকূলীয় জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের শুষ্ক আবহাওয়া, স্বাভাবিকের কাছে থাকবে তাপমাত্রা। শীতের আমেজ চলবে। তাপমাত্রায় বড়সড় কোনো পরিবর্তন নেই। সকালেও রাতে শীতের আমেজ থাকলেও দিনের বেলায় শীতের অনুভূতি কমবে। দার্জিলিংয়ে তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। মালদাতে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সকালে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কুয়াশার সম্ভাবনা। কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। উইকেন্ডে পার্বত্য এলাকাতেও বাড়বে কুয়াশার সম্ভাবনা। উত্তর পশ্চিমের শীতল হাওয়া চলবে। আংশিক মেঘলা আকাশের কারণে রাতে তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা সামান্য বাড়ল। সকালে হালকা কুয়াশা, পরে পরিষ্কার আকাশ, শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকাল সন্ধ্যায় শীতের আমেজ, দিনে তাপমাত্রা স্বাভাবিকের নিচে, রাতে তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি। আবহাওয়ার সব খবর পেতে নজর রাখুন বিবি নিউজের পর্দায়।